আজকে আপনারা সকলেই জানেন যে গণ অধিকার পরিষদের আগে নুরুল হক নূরের জন্ম হয়েছে। এই রাজনীতির ময়দানে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে সে একটি রাজনৈতিক দলের গণ অভ্যুত্থান তৈরি করেছেন, যেটা তৃণমূল পর্যায় থেকে এই দলটি আজকে জাতীয় পর্যায় পর্যন্ত চলে গিয়েছে এবং সংসদ নির্বাচনের মধ্যে একটি নির্বাচনের জায়গাতে তারা আজকে নিজেদেরকে প্রেজেন্ট করেছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসার মধ্য দিয়ে আজকে গণ অধিকার পরিষদের বিপি নুরুল হক নূর তৈরি হয়েছে। সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর বিপি নুরুল হক নূর ডাকসুর বিপি নুরুল হক নূর কি করেছেন এটা আপনারা সবাই জানেন এবং সবাই অবগত রয়েছেন যে বিপি নুরুল হক নূর একাধিকবার আহ স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চোখে উপেক্ষা করে আঠাশ বার হামলা মামলার হামলার শিকার হয়ে সে আজকে নিজেকে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিয়েছে এবং তার আলোয় আলোকিত হয়ে একাধিক রাজনৈতিক দল নিজেদেরকে শীর্ষ নেতৃত্বে তৈরি করেছেন এবং তার যেই ক্যাটাগরি, তার যে রাজনৈতিক ধরন এবং যে পলিসি, সেই জায়গা থেকে আমরা যারা তার কর্মী এবং যারা আমরা তার নেতৃত্বে রয়েছি, আমরা সবসময় ধারণ করি যে আমরা যদি তার পাশে থাকি এবং তাকে যদি আমরা সাপোর্ট দিই, আরো টোটালি যদি সে একটু প্রপার সাপোর্ট পায়, ইনশাআল্লাহ গলাচিপাবাসীর জন্য সে ঢাকার ময়দান এবং ঢাকার রাজপথে যেভাবে সে লড়াই করে সংগ্রাম করে নিজেকে ধরে রেখেছিল এত হামলা মামলার মধ্যে দিয়েও, আহ যদি আমরা তাকে সাপোর্ট দিই ইনশাআল্লাহ গলাচিপাবাসীর জন্য খুব তাড়াতাড়ি সুদিন আসবে। এবং গলাচিপাবাসীর যে দুর্ভোগ আমরা দেখলাম, আমরা তো গলাচিপার যেহেতু তার নেতৃত্ব রয়েছে, আমরা তার তাকে শুভকামনা জানার জন্য জানানোর জন্য এখানে এসেছি। সেই জায়গা থেকে গলাচিপার যে দুর্ভোগ দেখেছি, গলাচিপাবাসীর এই দুর্ভোগ হয়তো খুব অচিরেই শেষ হয়ে যাবে যদি আপনারা তাকে আপনাদের যোগ্য ভোটের মধ্য দিয়ে তাকে প্রাধান্য দেন, তাকে সম্মান দেন, সম্মানিত করেন, সে আপনাদেরকে কখনো ব্যর্থ করবে না, আপনাদেরকে নিরাশ করবে না। আপনারা তাকে আপনাদের আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করবেন এবং যদি সুষ্ঠু একটি নির্বাচন হয়, ভোট হয় গলাচিপার মধ্যে দিয়ে, ইনশাআল্লাহ বিপুল ভোটে বিপি নুরুল হক নূর আগামী সংসদে মন্ত্রী, আগামী সংসদের সংসদ সদস্য হবে এবং আপনারা তাকে তার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। নির্বাচনের পরিবেশ খুবই সুন্দর এবং আমরা যারা রয়েছি, যারা দেখেছি, যেহেতু আমরা এখানকার স্থানীয় না, সেই ক্ষেত্রে আমরা যতটুকু আমাদের চোখে পড়েছে আমরা সেই জায়গা থেকে বলতে চাই যে নির্বাচনের সময় মন মালিন্যতা তো থাকতেই পারে, নিজেদের মধ্যে বিদ্বেষ থাকতেই পারে, কিন্তু এটা নির্বাচনের সময় এসে একই এলাকা থেকে একই পজিশনে থেকে আপনিও মানে যারাই নির্বাচন করছে, যারা বিরোধী দলীয় বা যারা আমাদের পক্ষে, সবাই নির্বাচন করছেন এবং পক্ষ বিপক্ষ থাকবে রাজনীতির ময়দানে, পক্ষ বিপক্ষ না থাকলে রাজনীতিতে কোনো একটা সুন্দর সুষ্ঠু কোনো কিছু তৈরি হয় না, তৈরি কিছু জন্ম হয় না। এবং যেই পরিবেশ দেখেছি খুবই সুন্দর পরিবেশ, কিন্তু যাদের মধ্যে ক্ষুদ্র একটু ই রয়েছে, অভিযোগ রয়েছে, সেগুলো হচ্ছে মানুষ তাদের আমাদের যারা আমরা ঢাকার বাইরে যারা ঢাকার মধ্যে যারা নির্বাচন করি, আমরা কিন্তু কাউকে কাউ কেউ কাউকে কাউন্টার দিয়ে নির্বাচন করি না। আমরা আমাদের রাজনীতির আমাদের নির্বাচনের মাঠটা আমরা ঠিক রাখি। এখন আমরা যদি নির্বাচনের মাঠ ঠিক রাখি, আমরা যদি আমাদের লক্ষ্য ঠিক রাখি, আমরা আমাদের সবকিছু যদি সুন্দর রাখি, ইনশাআল্লাহ বিপি নুরুল হক নূর জিতে যাবে এবং জয় হবে। এবং যারা বিপক্ষ বিরোধী দল রয়েছেন তাদেরকে আমরা বলবো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য শুভকামনা জানাই। আপনারা যদি আহ জনগণের ভোটে জিতে সংসদে যান, আপনাদের জন্য শুভকামনা। যদি জিতে যান আর আমরা যদি জিতে যাই, আমাদের পাশে থাকবেন, কোনো ধরনের হট্টগোল ছাড়াই এই গলাচিপাবাসীর কল্যাণের জন্য একত্রিত হয়ে কাজ করবেন এবং যেই যাক তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।